ঘূর্ণাবর্তের সরাসরি প্রভাব বাংলার উপরে না পড়লেও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, যা নিয়ে বেশ কয়েকটি জেলায় ইতিমধ্যেই লাল সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। অন্যদিকে মৎস্যজীবীদের জন্যও ইতিমধ্যে লাল সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। বিশেষ করে আপনার পূর্ব মেদিনীপুরে লাল সতর্কতা রয়েছে বৃষ্টির কারণে, কমলা সতর্কতা। এছাড়া আপনার পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম আর আপনার এদিকে পুরুলিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এই এই জেলাগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির কারণে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া আপনার উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলা এবং বাংলাদেশের খুলনা, বরিশালের বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকছে এই ঘূর্ণাবর্তের প্রভাবে। তো এই যে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে যেটা উড়িষ্যা উপকূলে আঘাত হানছে, তো এই ঘূর্ণাবর্তের প্রভাবে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কী পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে, আর তাপমাত্রার বা কতটা কী পরিবর্তন হবে, এই নিয়ে কি আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান, ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। সেক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার আগামীকাল, আজ কিন্তু এই ভুবনেশ্বর ভুবনেশ্বর আর এই অঞ্চলে কিন্তু বিশাখাপত্তনম, ভুবনেশ্বর আর বালেশ্বর এই অঞ্চলে মাঝামাঝি অংশে কিন্তু প্রচুর বৃষ্টির সম্ভাবনা থাকছে, প্রচুর বৃষ্টি হবে। পরবর্তীতে কিন্তু আপনার দশ তারিখ মানে আগামীকালকের দিকে কিন্তু এটা আরও কিছুটা বাংলার দিকে সরে আসবে, যার প্রভাবে কিন্তু পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বুধবারের ক্ষেত্রেও কিন্তু একইভাবে বৃষ্টির সম্ভাবনা থাকবে। বৃহস্পতিবার বারো তারিখ সেক্ষেত্রে কিন্তু বৃষ্টির তীব্রতা আরও কিছুটা বাড়বে, যেটা আপনার উইন্ডির আপডেট বলছে। তো সেক্ষেত্রে দেখতেই পাচ্ছেন এদিকে খড়গপুর, এদিকে আপনার রয়েছে দীঘা, কন্টাই, হলদিয়া, কোলাঘাট, কলকাতা, আরামবাগ, এদিকে আপনার চন্দননগর, এগুলোতে কিন্তু বৃষ্টির তীব্রতা বাড়বে। খুলনা, বরিশালের বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু বৃষ্টির তীব্রতা বাড়বে। শুক্রবার তেরো তারিখের ক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে একইভাবে। তো সেক্ষেত্রে যদি আমরা উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন হচ্ছে, কোথায় কতটা বৃষ্টি, তার আগে অবশ্যই আমরা তারপরে অবশ্যই আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করব। তো এই মুহূর্তে যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার এদিকে খড়গপুর অর্থাৎ পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দীঘা, কন্টাই, হলদিয়া, এদিকে আপনার বারুইপুর, কলকাতা, কোলাঘাট, চন্দননগর, আরামবাগ, বর্ধমান সর্বত্রই কিন্তু আংশিক মেঘলা রয়েছে, বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও মেঘলা রয়েছে আকাশ। আর এদিকে আপনার রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া, এগুলোর ক্ষেত্রে মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, সেভাবে আপাতত বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। তবে আপনার কিছুক্ষণের মধ্যে কিন্তু পরিবর্তন ঘটার সম্ভাবনা থাকছে আর বৃষ্টিরও সম্ভাবনা থাকছে। অন্যদিকে মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রেও কিন্তু আপনার আকাশ মোটামুটি পরিষ্কার থাকছে। হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলাতে আকাশ পরিষ্কার। আর বাংলাদেশের ক্ষেত্রে আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। আর সেই সঙ্গে আপনার এদিকে আমাদের ত্রিপুরার ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, বাকি সর্বত্র মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। এবার যদি আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করি যে অফিসিয়ালি কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তারিখের দিকে যদি আমরা লক্ষ্য করি সেক্ষেত্রে কিন্তু উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিশেষ করে আপনার এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, আপনার পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, আর হচ্ছে আপনার পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে আপনার রয়েছে পশ্চিম বর্ধমান, এগুলোতে কিন্তু ভারী বৃষ্টি। বাকি সর্বত্র কিন্তু আইসোলেটেড ওয়েদার থাকবে। এছাড়া আপনার মালদা, দুই দিনাজপুর আর জলপাইগুড়ি এই জেলাতে কিন্তু আপনার বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এগারো তারিখের দিকে যদি আমরা লক্ষ্য করি সেক্ষেত্রে বাংলাদেশ লাগোয়া যে অঞ্চলগুলি রয়েছে নদিয়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি। বীরভূমের ক্ষেত্রে ভারী বৃষ্টি, মালদা, দুই দিনাজপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে ভারী বৃষ্টি, আলিপুরদুয়ার, কোচবিহারে হালকা থেকে মাঝারি বৃষ্টি। তো বারো তারিখের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। উত্তর দিনাজপুর, উত্তর চব্বিশ পরগনা আর পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই তিন জেলাতে কিন্তু ভারী বৃষ্টি। বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও। তো এবার যদি আমরা একটু উইন্ডির আপডেটের দিকে লক্ষ্য করি যে উইন্ডির আপডেট কি বলছে, মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা মেঘ হচ্ছে, আকাশ কী পরিস্থিতি। তো আজ যদি আমরা রাতের দিকে লক্ষ্য করি সেক্ষেত্রে মোটামুটি আপনার উড়িষ্যা লাগোয়া উড়িষ্যা লাগোয়া যে অঞ্চলগুলি রয়েছে এগুলোতে কিন্তু মেঘলা আকাশ থাকবে, গভীরভাবেই মেঘলা আকাশ থাকবে। আর মঙ্গলবার দশ তারিখ সেক্ষেত্রে কিন্তু মেঘলা আকাশের তীব্রতা আরও কিছুটা বাড়বে। সকাল থেকে আপনার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব কয়টি জেলাতেই দক্ষিণবঙ্গের সব কয়টি জেলাতেই কিন্তু মেঘলা আকাশ থাকছে। দুপুরের দিকেও প্রায় একই পরিস্থিতি, বিকেলের দিকেও কিন্তু একইভাবে মেঘলা আকাশ থাকছে। বুধবার এগারো তারিখ আরও মেঘলা আকাশের যে তীব্রতা সেটা কিন্তু বাড়বে। বৃহস্পতিবারের ক্ষেত্রে আরও কিছুটা বাড়বে।
কালো মেঘে ঢাকা থাকবে পুরো আকাশ। আর এদিকে আপনার শুক্রবারের ক্ষেত্রেও কিন্তু গভীরভাবেই মেঘলা আকাশ থাকছে, শনিবারের ক্ষেত্রেও একই। অর্থাৎ যেটা লক্ষ্য করা যাচ্ছে পনেরো তারিখ পর্যন্ত কিন্তু দক্ষিণবঙ্গের আকাশ গভীরভাবেই মেঘলা থাকবে। আর বৃষ্টির ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি যে বৃষ্টির কতটা কি সম্ভাবনা থাকছে, তো সে বৃষ্টির ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আজ রাতে আজ রাতে আপাতত দক্ষিণবঙ্গে সেভাবে বৃষ্টি নেই। খুব সামান্য উড়িষ্যা লাগোয়া যে অঞ্চলগুলি খুব সামান্য উড়িষ্যা লাগোয়া যে অঞ্চলগুলি রয়েছে সেগুলোতে বৃষ্টি হতে পারে। মঙ্গলবার দশ তারিখ, সেক্ষেত্রেও কিন্তু আপনার আপাতত আকাশ পরিষ্কার থাকছে, সেভাবে বড় কোনো পরিবর্তন নেই, আপাতত সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। নয় তারিখের দিকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আপনার দশ তারিখ পাঁচটা ছটা নাগাদ সেক্ষেত্রে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি, তবে বুধবার এই বৃষ্টির তীব্রতা বেশ খানিকটা বেড়ে যাচ্ছে, এমনটাই কিন্তু উইন্ডির আপডেট বলছে। তো সেক্ষেত্রে একটা দুটো নাগাদ বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে খড়গপুর অর্থাৎ পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, আর এদিকে আপনার কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া, এদিকে আপনার আরামবাগ, চন্দননগর, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর সর্বত্রই কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিকেলের দিকেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। বৃহস্পতিবার আপনার বারো তারিখ, সেক্ষেত্রে কিন্তু বৃষ্টির তীব্রতা আরও কিছুটা বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ, বাংলাদেশ সর্বত্রই কিন্তু বৃষ্টি বাড়বে। তেরো তারিখের দিকেও কিন্তু একইভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আপনার সর্বত্রই কিন্তু ভারী বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। শনিবারের ক্ষেত্রেও প্রায় একই পরিস্থিতি। উপকূলবর্তী জেলাগুলিতে কিন্তু সকাল থেকেই একটা ভারী বৃষ্টির তীব্রতা থাকবে। আর সেই সঙ্গে বিশেষ করে আপনার হলদিয়া, দীঘা, কন্টাই, আর এদিকে আপনার কলকাতা, আরামবাগ, এদিকে আপনার বারুইপুর, এগুলোতে কিন্তু বৃষ্টির তীব্রতা বাড়বে। আর রবিবার আপনার পনেরো তারিখ, সেক্ষেত্রেও একই পরিস্থিতি। সোমবার ষোলো তারিখের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। সতেরো এবং আঠারোর ক্ষেত্রেও হালকা বৃষ্টি হতে পারে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।